আমি তখন পুরোদস্তুর বক্সিং নিয়ে মেতে, বক্সার হিসেবে বেশ নামডাকও হয়েছে। তবে যে সময়কার কথা বলছি তখন সরাসরি লড়াই থেকে সরে এসে প্রশিক্ষণ দিচ্ছি। যেখানে শেখাতাম তার নাম ছিল South Calcutta Boxing Association. Lansdowne Road ও মনোহরপুকুর রোডের সংযোগস্থলে এখন যেখানে কেশি মাইতির মিষ্টির দোকান, তার উল্টো দিকে ছিল একটা খেলার মাঠ, আর সেই মাঠেই ছিল ক্লাবটি। এখন অবশ্য মিষ্টির দোকানটা থাকলেও মাঠটা আর নেই। গিরিশ মুখার্জি রোডে লুনার ক্লাব নামে একটি ক্লাব ছিল। সেখানকার ছেলেরা আসতো বক্সিং শিখতে। তাদের সঙ্গে অরুণ নামের একটা লম্বা রোগা লিকলিকে চেহারার ছেলে এসেছিল শিখতে। অনেক দিন ধরেই শিখছিল, প্রায় 5-6 মাস হয়ে গিয়েছে। সে অনেক কিছু শিখেওছে। বক্সিংয়ে মার দেওয়ার পাশাপাশি মার খাওয়াও শিখতে হয়। অনেকে ভাবে মার দেব কিন্তু মার খাবো না। একদিন ভাবলাম দেখি তো ছেলেটা কেমন শিখেছে। হাতে গ্লাভস পরে তৈরি হয়ে ওকে বললাম, এসো আমার সঙ্গে লড়ো। আর লড়তে লড়তেই ঘটে গেল দুর্ঘটনাটা। ঠিক ইচ্ছাকৃতভাবে মারিনি, কিন্তু আমার ঘুষিটা গিয়ে লাগলো ওর নাকে। ব্যাস, নাক ফেটে গলগল করে রক্ত বেরোতে লাগলো। কিছুতেই সেই রক্ত বেরোনা থামে না। তখন তো বাড়িতে বাড়িতে ফ্রিজ থাকতো না, পাশেই ছিল কেশি মাইতির মিষ্টির দোকান। সেখান থেকে বরফ এনে তার নাকে দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিলাম। সেই যে ছেলেটি গেল আর ফিরে এলো না। তারপর কেটে গিয়েছে অনেকগুলো বছর। আমি তখন বক্সিং ছেড়ে নাচ নিয়ে মেতে, ওয়েস্টার্ন ডান্স শেখাই। প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি বব নামে বহুল পরিচিত হলেও আমার আসল নাম ভবানী প্রসাদ দাস। আমরা ছিলাম 11 জন ভাই বোন। পরিবার খুব একটা সচ্ছল ছিল না। একটা চার্চের ফাদার আমায় মানুষ করেন। তিনিই ভবানী থেকে ভব এবং পরে তা থেকে বব করে দেন। দাস তো অনেক জায়গায় ডিয়াস হয়ে আমাকে একেবারে ভিনদেশি বানিয়ে দিয়েছে। যাই হোক, সতু নামে পাড়ারই একটা ছেলে এসে বলল, আপনাকে uttamkumar ডেকে পাঠিয়েছে, একদিন ওর বাড়ি যেতে হবে। আমি যখন গেলাম তখন উনি স্যুট পরে সিঁড়ি দিয়ে নামছেন। আমাকে বললেন, কি চিনতে পারছেন? আমি বললাম, আপনি uttamkumar, আপনাকে বাংলার কে না চেনে? উনি বললেন, তা বলছি না, মনে নেই ক্লাবে ঘুষি মেরে আপনি আমার নাক ফাটিয়ে দিয়েছিলেন? তখন আমার পুরো ব্যাপারটা মনে পড়ে গেল। তবে আমি যাকে চিনতাম অরুণ বলে, সে যে uttamkumar হয়ে গিয়েছে তা তো জানতাম না। ফলে কথাটা শুনে বেজায় লজ্জায় পড়ে গেলাম।
সেই শুরু হলো অরুণ মানে আপনাদের উত্তম কুমারের সঙ্গে আমার ঘনিষ্ঠতা। তখন মালা সিনহার সঙ্গে শহরের ইতিকথা নামে একটি ছবি করছে। সেই সময় থেকেই ওকে নাচ শেখাতে শুরু করি। ওর শেষ ছবি ওগোবধূ সুন্দরী পর্যন্ত, মানে ওর অকাল প্রয়াণ পর্যন্ত আমাদের বন্ধুত্ব অটুট ছিল। উত্তমের অনুরোধে দু একটি ছবিতে আমাকে নাচের দৃশ্যে অভিনয়ও করতে হয়েছে। যেমন নায়িকা সংবাদে ট্রেনের কামরায় একটি নাচের দৃশ্য ছিল। ওগোবধূ সুন্দরীতে পার্টির এক দৃশ্যে সুমিত্রা মুখোপাধ্যায়কে একজন নাচের প্রস্তাব দেয়, সেখানে যাননি উত্তম। এটা হাজব্যান্ড নাইট এই কথা জানিয়ে লোনা বোস তা নাকচ করে দেন। আমি ছিলাম সেই নাচের প্রস্তাব পেশ করা লোকটি। প্রতি রবিবার বিকেলে উত্তমের বাড়িতে যেতে হতো নাচ শেখাতে। ওর স্ত্রী গৌরীও কিছুদিন আমার কাছে নাচ শিখেছিল। এইভাবে ক্রমে আমি হয়ে উঠেছিলাম ওদের পরিবারের একজন। ভারত চীন যুদ্ধের সময়কার ঘটনাটা বলি। সেই সময় দার্জিলিং অশান্ত হয়ে উঠেছিল। ওর পুত্র গৌতম দার্জিলিংয়ের একটি স্কুলে পড়তো। গৌরী তো উদ্বেগে জেরবার। উত্তম যত বোঝাচ্ছে কিছুতেই বুঝছে না। উত্তম বলছে, আরে ওখানে তো আরও অনেক ছেলে আছে, ও তো ওদের সঙ্গে আছে, এত চিন্তা কিসের? গৌরী কোনো যুক্তি শুনতে নারাজ। এদিকে উত্তম তখন শুটিং নিয়ে ভীষণ ব্যস্ত। ওখানে গিয়ে ছেলেকে নিয়ে আসার এতটুকুও তার সময় নেই। অগত্যা আমার ওপরেই দায়িত্ব পড়ল দার্জিলিংয়ে গিয়ে গৌতমকে নিয়ে আসার। এরকম আর একবার উত্তমের দূত হয়ে যেতে হয়েছিল, আর সে নিয়ে কম অশান্তি হয়নি। ঘটনাটা খুলেই বলি। দূর গগন কি ছাউমে ছবিতে অভিনয়ের জন্য সুপ্রিয়া দেবীর বোম্বে যাওয়ার কথা ছিল, সঙ্গে যাওয়ার কথা ছিল উত্তমের, কিন্তু যথারীতি বাদ সাধে ব্যস্ততা। অগত্যা আমাকে সুপ্রিয়া দেবীর ম্যানেজার করে পাঠিয়ে দেন। একদিন শুটিং ছিল না, আমরা দুজনে আড্ডা মেরে সুইমিং করে কাটাই। সন্ধেবেলা উত্তম ফোন করেছিল সুপ্রিয়াকে। সুপ্রিয়ার মুখে ববের সঙ্গে সুইমিং পুলে সময় কাটানোর কথা শুনে উত্তম নাকি ভয়ানক চটে গিয়েছিল। 7 দিন নাকি ফোনই করেনি সুপ্রিয়াকে। এদিকে উত্তমের সঙ্গে যোগাযোগ করতে না পেরে সুপ্রিয়ার মানসিক অবস্থাও সঙ্গীন। পরে পুরো ব্যাপারটা আমি সুপ্রিয়ার কাছে জানতে পারি। তবে ওটা ছিল উত্তমের নিছক ছেলে মানুষই। আমার সঙ্গে অবশ্য এতটুকু সম্পর্ক খারাপ হয়নি। উত্তমের বাড়িতেই আমার সঙ্গে শ্যামল মিত্র থেকে ভূপেন হাজারিকা বহু বিখ্যাত মানুষের আলাপ হয়েছে।
উত্তম চট করে শিখে নিতে পারত সব কিছু, নাচের ক্ষেত্রেও তাই। খুব কম সময়ে নাচ তুলে নিত। স্থানভেদে বলরুম ডান্সের কয়েকটি ভাগ আছে, তার মধ্যে উত্তম ওয়ালস খুব ভালো রপ্ত করে। এই নাচটি দেখতে খুব সুন্দর, শরীরের ছোট্ট ছোট্ট মোচড়ে ফুটিয়ে তোলা যায়। স্টেপিংটা যে উত্তম খুব ভালো পারত তার প্রমাণ ছোটি সি মুলাকাত ছবিটা। ছবিটা চলেনি, কিন্তু উত্তম সমানে পাল্লা দিয়েছে বৈজয়ন্তীমালার মতো দক্ষ নাচিয়ের সঙ্গে। আমার একটাই আক্ষেপ, সেই সময়ের পরিচালকেরা উত্তমের নাচের দক্ষতাকে তেমনভাবে ব্যবহার করতে পারেননি। আমার প্রিয় নাচ ছিল স্প্যানিশ ট্যাঙ্গো ডান্স। উত্তম ওটাও শিখেছিল। শহরের ইতিকথা থেকে শুরু করে তারপর সূর্যতপা, নায়িকা সংবাদ, জয় জয়ন্তী, অ্যান্টনি ফিরিঙ্গি, অপরিচিত, সোনার খাঁচা, অন্ধ অতীত, শুধু একটি বছর, সব্যসাচী, ওগোবধূ সুন্দরী, বহু ছবিতেই উত্তমের একটু আধটু নাচের দৃশ্য আছে, আর তার পিছনে আছে আমার নগণ্য অবদান। এছাড়া রক্তপলাশ, হাসি শুধু হাসি নয় ছবিতেও। তিন ভুবনের পারে ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায় কে তুমি নন্দিনী নেচেছিলেন, তাও আমার তালিমে। সম্রাট ও সুন্দরী থেকে বারবধূ অনেক নাটকেও আমি নাচের তালিম দিয়েছি। ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল, চন্দ্রাবতী দেবী থেকে সুপ্রিয়া, কালী ব্যানার্জি, ললিতা চট্টোপাধ্যায়, সুমিত্রা মুখোপাধ্যায়, অপর্ণা সেন, অঞ্জনা ভৌমিক, মিস শেফালি থেকে শতাব্দী রায়, আমার ছাত্রছাত্রীর তালিকা দীর্ঘ। ছবি বিশ্বাস তো আমাকে ভাল্লুক মাস্টার বলে ডাকতেন। বিভিন্ন ছবির শুটিংয়ের সময় উত্তম কুমারের সঙ্গে গিয়েছি। ও সারাদিন শুটিং করে একরকম কাটাতো, আর রাতেই ছিল যত মুশকিল। ওর ভীষণ ভূতের ভয় ছিল তখন, একেবারে বাচ্চাদের মতো। একবার লখনৌতে কি একটা ছবির শুটিংয়ে আমাদের থাকতে হয়েছিল পুরনো এক নবাবের বাড়িতে। রাতে এত ভয় পেয়েছিল উত্তম, পরদিন আর থাকতে চায়নি। আর একটা জিনিস দেখেছি, ঘুমোবার আগে ওর পা টিপে না দিলে ওর ঘুমই হতো না। আর শুনলে হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, বাথরুমে গিয়ে বিড়ি খেত, একটু বড় সাইজের বিড়ি। ওটা না খেলে নাকি পেট পরিষ্কার হতো না। সেটা মারা যাওয়ার কয়েক বছর আগেও হবে। উত্তম একদিন নিজের থেকে আমাকে বলল, অনেকের জন্য তো অনেক কিছুই করেছি, কিন্তু ওহে ডান্স মাস্টার, তোমার জন্য তো কিছু করা হলো না। তোমাকে বরং আমার সন্ন্যাসী রাজা সিনেমায় 50% কপিরাইট দিয়ে যাই।
আমি নিতে রাজি হই না, কারণ অনেকে আমাকে ভয় দেখায় ওসব নিয়ে মামলা মোকদ্দমায় ফেঁসে যেতে হবে ইত্যাদি ইত্যাদি। আমি ছবিটির কপিরাইট নিতে রাজি না হওয়ায় উত্তম একটু রেগেই যায়। আমাকে বলে, তাহলে তুমি ডান্স মাস্টার হয়েই চিরকাল থাকো। সত্যি আমি ডান্স মাস্টার হয়েই রয়ে গিয়েছি। এখন বয়স 90 পেরিয়ে গিয়েছে, আর কটা দিন আর বাঁচব জানি না। ছবিটির কপিরাইট নিলে হয়তো আর্থিকভাবে কিছুটা লাভবান হতাম, কিন্তু ওই মানুষটার যে ভালোবাসা পেয়েছি তার দামও কম নয়। ওটা নিয়েই চলে যেতে চাই। মহানায়ক উত্তম কুমারের ডান্স মাস্টার বব বিশ্বাস এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।